শতায়ু পেরিয়েছেন ভাঙা ঘরে, ছাদ রয়েছে কালো প্লাস্টিকে ঢাকা। ঠান্ডা আটকাতে ঘরের উপর রাখা হয়েছে কিছু খড়। ঘরের বেড়ার মধ্যিখানে ফাঁকা, সেই দিয়েই ভোরের আলো প্রবেশ করে ঘরে। বর্ষাকালে জল ঢোকে নিয়মিত, শীতকালে শিশির ঢুকছে প্রতিনিয়ত। শীতকালে রাতের বেলা ঢোকে ঠান্ডা বাতাস। দিনহাটা 2 ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের তুতিয়ারকুটি গ্রামে এমন বাড়িতেই বসবাস করেন ছফির উদ্দিন মিয়া। বর্তমান বয়স 108 বছর। শতায়ু পেরোনা এই বৃদ্ধের নিজের একটা ভালো বাড়ি বানানোর স্বপ্ন ছিল। কর্মক্ষমতা হারিয়ে গেলেও আশা পূরণ হয়নি। কোনো মতেই দিন গুজরান করছেন তিনি। স্ত্রী মারা যাওয়ার কয়েক বছর হয়েছে। ছেলে বৌমা এক নাতনিকে নিয়ে সংসার বর্তমানে। পরিবারের সম্বল বলতে বাড়ির চালাটুকুই। সংসার চালাতে ছেলে অন্যত্র কাজ করে। নুনান্তে পান্তা পুরনো এই সংসারে ঘর বানানো শুধু স্বপ্নই সম্ভব। তবে আশা পেয়েছেন বারবারই। 2018 সালে সার্ভের সময় ঘরের তালিকায় নাম ওঠে তার। 2022 সালে সেই তালিকা পুনরায় যাচাই করে রাজ্য সরকার। প্রতিটা তালিকায় ঘরের জন্য নাম ছিল ছফির উদ্দিন মিয়া। দীর্ঘ আশায় বসেছিলেন ঘর পাবেন তিনি। কেন্দ্রের গড়িমসিতে আটকে রয়েছে টাকা। এবারেই রাজ্য সরকার নিজে উদ্যোগী হয়েছেন গরিব মানুষদের ঘরের টাকা দেওয়ার বিষয়ে। সেই অনুযায়ী সার্ভের কাজ চলছে। বৃহস্পতিবার ছিল সেই সার্ভের শেষ দিন। এদিনই বৃদ্ধের বাড়িতে হাজির হয় সার্ভের দল। অসহায় এই মানুষের ঘরে সার্ভে সম্পন্ন করে প্রশাসন। 108 বছরের বৃদ্ধের বাড়ির করুণ অবস্থা ঘুচতে পারে এবার। পাকা ঘরে শান্তিমতো ঘুমোতে পারবেন তিনি। সরকারি দল সার্ভে করার পরেই আশা আরও বেড়েছে। মৃত্যুর আগে কয়টা দিন তো শিশির কোনা ঢুকবে না, ভাঙা বেড়া দিয়ে ঠান্ডা বাতাস, রাতের বেলা আর বেশি শীত বাড়বে না। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তিনি। ছফির উদ্দিন মিয়া বলেন, আর কটা দিনই বা বাঁচব, পাকা বাড়ির বানানো স্বপ্ন পূরণ হবে সেটা ভাবতেই পারছি না। বারবার আবাসের তালিকায় নাম উঠেছিল, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি বলেই ঘর বানাতে পারিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার উদ্যোগ নিয়েছেন। মরার আগে আরাম করে কয়টা দিন পাকা ঘরে কাটাতে পারবো হয়তো।
ভালো লাগে।
বলবেন?
মুখ্যমন্ত্রীর কাছে খুশি হব।
মুখ্যমন্ত্রীর কাছে খুশি হব।
যদি ঘরটা দেয় তাহলে?
এই ঘরটা দেয়।
এই বয়সে যে মা ঘরটা পাইছে, আমার যে পরিস্থিতি, এই পরিস্থিতি ঘরটা আমরা পাইছে, আমার তো মানে কিচ্ছুই নাই, মানে আমার শ্বশুরের নামে জমিয়ে নাই। তো এই বয়সে যে আমরা মনে করো ঘরটা পাইছে, আমি অনেক খুশি। মানে পাওয়ার মতো আমার যোগ্য ছিল, কিন্তু পায় নাই। মমতা সরকারকে আমি ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম নমিতা বিবি।
আপনার কে হয়?
শ্বশুর হয়।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
বছর বয়সে এসে বয়স হয়েছে, ঠিকমতো কথা বলতে পারে না, চোখে দেখতে পারে না, আর বাড়ির আর্থিক অবস্থা তো এরকম সেরকম নেই। কি বলবেন এই বিষয়ে আপনি গ্রাম পঞ্চায়েত সদস্য?
যেমন এরা গরিব মানুষ, বয়সও হয়ে গেছে, এখন কিছু করতে পারে নাই। এই বয়সে আজকে এই যে ঘরটা পাওয়া লাগছে, আমরা আবেদন রাখি ঘরটা পাক। মমতা সরকারকে ধন্যবাদ জানাই, এই ব্যক্তির জন্য ঘরটা পায়।
আপনার জিপিতে তুতিয়ারকুটিতে 108 বছর বয়সে আবাস যোজনার যে লিস্ট, সেই লিস্টে নাম এসেছে, কি বলবেন?
আমাদের গবরাছড়া নয় জিপিতে তুতিয়ারকুটি মৌজায় 108 বছর বয়সের সবুরুদ্দিন মিয়া নামে এক ব্যক্তি আছে, তার আবাস যোজনার যে লিস্টে নাম এসেছে। আমরা আশা করব সরকারের কাছে বা প্রশাসনিক তরফ থেকে যে এই অসহায় ব্যক্তি আজকে যদি তাকে আমরা ঘরটা হাতে তুলে দিতে পারি, তাহলে আমাদের এই জিপির থেকে একটা সুনাম হবে এবং আমরা জিপির তরফ থেকে প্রশাসনের কাছে আবেদন রাখব যাতে অতি দ্রুতভাবে এই লোকটিকে ঘরটা মানে উপহার আমরা তুলে দিতে পারি, তাহলে আমরা আমাদের সরকারের পক্ষ থেকে উপকৃত হব।